আসসালামু আলাইকুম। আজকে ছাদে আসছি, গাছে পুঁইশাক কাটবো। দেখেন মাশাল্লাহ, তো সবাই মাশাল্লাহ বললেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কি করতো?
দেখেন আল্লাহ রহমতে আল্লাহ যা দিয়েছেন অনেক খুশি আমি। দেখেছেন মাশাল্লাহ, আল্লাহ রহমতে এগুলা কাটবো আজকে, অনেকেরই দিব, নিজেও খাবো।
আবু
আলহামদুলিল্লাহ।
এ ভাই ওই যে ভাই
দেখেন কত ভালো লাগে দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কাটবো এগুলো। আজকে আমার মেয়েও ছাদে উঠেছে, মাশাল্লাহ।
তোমার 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 মাথায় পাতা।
পাতা, আল্লাহ পাতা।
হ্যাঁ
তুমি কেন উঠেছো মা ছাদে?
একটু
কেন?
আমাকে বাবা হেল্প করেছে, ই করছি
বাবা হেল্প করেছে তোমাকে?
কিনাই ফুয়ে যাবো কিন্তু।
হ্যাঁ, কিনারে এসো না, দূরে চলে যাও, বাবার কাছে চলে যাও। আলহামদুলিল্লাহ, দেখেন আমার গাছের সিম হয়েছে, মাশাল্লাহ। সবাই একটু মাশাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ। সবাই খাবেন, দোয়া রইল, দোয়া করবেন সবার জন্য।
পুকি
এই যে হয়েছে দেখেন, অনেক হয়তো যদি যত্ন করতে পারতাম, আসতেই তো পারি না, তাই যত্ন হয় না।
আমি এখানে ছিলাম, আমি ঢুকাইছিলাম।
মাশাল্লাহ, দেখেন সাজনা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন মাশাল্লাহ, আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
কোথায় আমি পয়সা দিলাম একটা
আমার মেয়েটা কত খুশি। কবুতর, এত খুশি কবুতর।
দিদা।
থাই স্যুপ গাছ আছে, এটা দেখাইলাম। কোনো যে বিশেষ আকর্ষণ থাই স্যুপ গাছ, এই যে গাছটা
দেখেন মাশাল্লাহ থাই স্যুপ গাছ হয়েছে আমার, অনেক ছিল, অনেক ছিল, এখন অল্প আছে।
এটা ছায়ার ভিতরে হয়।
পাথরকুচিতে অভাব নেই মাশাল্লাহ, বড়ইয়ের অভাব নেই।
এটা আমি, এটা আমি।
তুমি আছো মা?
আমি তোমার গাছ এইখানে আসি দই খেতে।
মাশাল্লাহ কত বড়ই হয়েছে।
এটা দই খেয়ে।
সামনে একটা কবুতর তুলে।
দেখেন এই যে আমার মেয়েটা, ও রোদ লাগছে তাই দেখেন বুদ্ধি কত, গাছের নিচে দাঁড়িয়ে আছে।
মা আমি আসতে পারছি না তো,
আসো তুমি।
আসতে পারি না তো, এত দৌড়ে দেখি।
মাশাল্লাহ দেখেন কত কবুতর,
এটা আমি, এটা দেখো, দেখো আমায়, দেখো, আমায় দেখো।
কত সুন্দর লাগছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেছেন কত সুন্দর লাগছে।
আসি। Good now, go. এখানে বেশি পানি আছে।
হ্যাঁ, সিম গাছটা যদি একটু যত্ন করতাম মাশাল্লাহ অনেক হইতো, হয়েছে মাশাল্লাহ,
আব্বু, ও আব্বু,
আলহামদুলিল্লাহ।
আব্বু আমার একটু করে নিবা।
ভালোই লাগে নিজের গাছের ফল দেখতে।
এ কি হয়েছে?
এই ড্রাগনগুলো আরেকটু বড় হলে সুন্দর করে জানলার মতো বেড়া দিয়ে দিব।
চো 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 চো।
আমার বেশি হলো বিলি ফুল গাছ। কলা গাছটা দেখেন মাশাল্লাহ, এই যে কলা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখেছেন মাশাল্লাহ আমার গাছের প্রথম কলা হয়েছে।
আলহামদুলিল্লাহ, পুঁইশাক গাছে তো মাশাল্লাহ ফুলের অভাব নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ফুল হয়েছে, খুবই ভালো লাগে দেখেন। আলহামদুলিল্লাহ অনেক ফুল হয়েছে, অনেক মাশাল্লাহ।
আমি আমার একটু আদর করাও।
মেহেদি গাছগুলো।
আলী আহমেদ আছে, হ্যাঁ আলী আহমেদ।
আলহামদুলিল্লাহ, দেখেন কতগুলো পুঁইশাক আমি পেরে নিয়ে আসছি, সাজনা পাতা পেরে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, দেখেছেন মাশাল্লাহ। আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমার আম্মুটা দেখেন একা একা নামছে, ওর বাবা হেল্প করছে, তারপর ভয় পাচ্ছে। দেখেন নামছে আমার মেয়েটা, একা একা নামবে। এই যে আমার মেয়েটা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। মেয়েটা ছাদ থেকে এসে দেখেন বেলুন বেচতে বসছে। আজকে বেলুন বিক্রি করবে। বেলুন কিনবেন? বেলুন,
কিনবেন?
বেলুন কিনবেন? বেলুন,
বেলুন কিনবেন? বেলুন,
বেলুন কিনবেন? বেলুন
বেলুন কিনবেন?
মা সবাইকে সালাম দিয়ে দাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
আমার পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন,
আমার পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন।
আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।